পুরুষের সর্বোচ্চ জিদ, সে তার শখের নারীকে ছাইরাও থাকতে পারে, কিন্তু পুরুষ একবার যার মায়ায় আটকায় যায়।
জোয়ার ভাটা হইলে নদে নদী ধার যাইও, আকাশের তারার মাঝে আমায় খুঁজা লইও। এই আমারে লাগি পরানো পড়িলে মোনাজাতে স্মরণ।
দুই বাচ্চার মা কেন, সে যদি ছয়টা বিয়ে করো আমার জীবনে ফিরে আসতে চায়, তবু আমি তাকে গ্রহণ কইরা নিমু, কারণ এই জন্মে আমার তাকে পাওয়ার ইচ্ছা অনেক।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও। জোয়ার ভাটা হইলে নদে নদী ধার যাইও, আকাশের তারা।
কইতাছে ওই টিকটক আইডি খুলবো, আর টিকটক আইডি খোলাইছি, ওই যে ফোনই ভাঙ্গা দিছি তার লাইগা। থাক ব্যাপার না, তোমারে আমি 20 দিনের ভিতরে 5 লাখ 5 লাখ ফলোয়ার।
আমার এই স্মৃতি তুমি বুকে লইয়া বাইচো, পর জন্মে আমার রাধা হইয়া আইসো। আমি তো তোমার মাঝে প্রাণ বিলাইছি।
तुम मेरे हस्बैंड हो, तुम्हारी जीत में तो मेरी जीत है। तुम्हारे लिए मैं कुछ भी कर सकती हूँ।
হোক না সে বারবার আমারে ছেড়ে গিয়া বিচ্ছেদের যন্ত্রণা দেয়, তবুও আমি তাকে ফিরিয়ে আনবো, কারণ ভালোবাসাটা একতরফাই হয়, দুইতরফা হয় না।